আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন একটা ভেড়ার বাচ্চা। আমার আর বাকি ভেড়াগুলো ওই যে ওইদিকে আছে, এই যে আমার ছাগলটা। তো এর কাহিনীটা হয়েছে যে আমার পাশে গ্রামের, এই যে দেখা যাচ্ছে পাশে গ্রাম, ওই সোজা পাশে গ্রাম, এক ভাই ভেড়া পালতো। তো রবিবারে আমাদের এখানে সাধারণত হাট, এই হাটে এর মাকে নিয়ে যায়। মায়ের দাম বেশি হয়েছে, মাকে আলাদা করে বিক্রি করে দিয়েছি। তো বাচ্চাটার বয়স তখন ছিল 7 দিন। তো আমি ভিডিওটা করিনি, কিন্তু আমার মনটা চালক করি। বাচ্চার বয়স ছিল 7 দিন, তখন বাজারে যাওয়ার সঙ্গে হঠাৎ আমার দেখা হয়ে বললো যে ভাই এর বাচ্চা এর মা একটা আমি বিক্রি করে দিছি, তে বাচ্চাটা আপনি নেন। তা আমি বলি ঠিক আছে ভাই, সমস্যা নাই, দেন, আমি যাই মানুষ করি। হ্যাঁ, তো এই হচ্ছে আর কাহিনী। তে পশু পাখি এমন জিনিস ভাই, পশু পাখি ভালোবাসতে হবে। মা থাক, বাপ থাক, ছাও থাক, যাই পারে তাই থাক, থাকে থাক, না থাকে না থাক। হ্যাঁ, এই যে সবসময় আমার সাথেই থাকে। এটা হচ্ছে মেরা বাচ্চা, ছেলে বাচ্চা। তো এক বর্তমানে আমি খাওয়াচ্ছি হলো গরুর দুধ, আর এই মাঝে মাঝে মধ্যে এই যে মাটির থেকে ঘাস উঠায় উঠায় এই যে ঘাস খাওয়া শিখাচ্ছি, কিন্তু ঘাস খায় না, ও শুধু আমাকে ঢিস মারে, এই যে ঢিস মারে, পালাই কই, এই পালাই কই। তো বন্ধুরা যাই হোক, আমি এটাই বোঝাতে চালাম যে কোনো পশু পাখি কখনোই আপনারা ছোটো চোখে দেখবেন না। প্রত্যেকটা প্রাণী আল্লাহ সুন্দর করে তৈরি করেছে, আপনাকে আমাকে সৃষ্টি সব কিছুই সুন্দর। তো ভালোবাসতে জানতে হবে, শুধু নিয়ে থাকলে হবে না, ভালোবাসতে জানা লাগবে। ভালোবাসাটা হচ্ছে মেন। বাচ্চাটাকে আমি রাতের লেপের মধ্যে নিয়ে থাকি। আপনারা হয়তো বা অনেকেই আমার শর্ট ভিডিওর মধ্যে দেখছেন। রোদ পাও, রোদ পাও, ওদিকে যায় না, হ্যাঁ বসে পড়ো। এই দেখছেন, পায়ের কাছে আসে বসে থাকবে, গায়ের উপর আসে বসে থাকবে। তো বন্ধুরা এই হলো আমার কাহিনী। মাও আছে তে ছাও নাই, ছাও আছে তে মাও নাই। কি আর করবো, আজকে সারাদিন তো ভেড়া চড়ানো পারিনি, অনেক কাজে বিজি ছিলাম। বিকেলবেলা নিয়ে এলাম, কেবল 1 ঘন্টা হয়েছে। সকালবেলা 1 ঘন্টা খাওয়াইছি, এই 2 ঘন্টা সারাদিনে, যেখানে আমি 7 থেকে 8 ঘন্টা ভেড়া চড়াই, সেখানে মাত্র আজকে 2 ঘন্টা। তো যাই হোক, আপনাদের যদি কারো ভেড়ার নতুন কোনো আপডেট লাগে ভেড়া সম্পর্কে সব কিছু অবশ্যই কমেন্ট করে বলবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে তথা সময়ে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, অথবা ওটা নিয়ে যদি নতুন কোনো কন্টেন্ট তৈরি করতে পারি, অবশ্যই ওর থেকে ভালো একটা ভিডিও আমি আপনাদেরকে তৈরি করে দিব ইনশাআল্লাহ। আপনারা সবাই পাশে থাকবেন। আর চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর খামারি ভাইদের জন্য যারা যখনই শুরু করুক সবার জন্য শুভকামনা রইল। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আয়।